গভীর মনোযোগ, ডানে বামে যাব না, সরাসরি আলোচনার ভিতরে ঢুকে যাব। সময় খুব কম, আমি সময়ের দিকে খেয়াল রেখে আমার আলোচনা গোছালো ভাবে হবে। এ যুবক, জানি না আজকের মাহফিল কার জন্য, জানি জীবনের শেষ মাহফিল, জীবনের শেষ মাহফিল মনে করে বসে যাও, কারণ জানি না কত মানুষ ঘুমের ঘোরে মারা যাচ্ছে, আমরা জানি না কে কবে কোথায় মারা যাব। কথা বলেন ঠিক কি না? এ যুবক বন্ধুরা, হেরি কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, সমস্ত প্রাণী মরণশীল, সবাই মরতে হবে। এই দুনিয়ার বাহাদুরি জমিদারি ক্ষমতা বেশি দিন নয়, অল্প দিনের জিন্দেগি। এই জিন্দেগির মাঝে ভালো কাজের দরকার আছে না নাই? এ যুবক, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর করে বানাইছে, আমাদেরকে খাবার খাওয়াচ্ছে, আমাদেরকে এত সুন্দর ভাবে লালিত পালিত করতেছে, আমার আল্লাহ বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ফেজ বিটু আল্লাহ, সমস্ত জাহানের পালন কর্তা আমার আল্লাহ। না মারহাবা। এটা আমার বাইক না, চিনেননি ওনারে? আমার মামতুল বোনের ছেলে। কন্যা মারহাবা। আল্লাহ তারে কোরআনের হাফিজ হিসেবে কবুল করুক, কন্যা আমিন।
গভীর মনোযোগ। তাহলে যে আল্লাহ আমাদেরকে এত সুন্দরভাবে লালিত পালিত করেন, ওই মানিবরে আমাদের ডাকার দরকার আসেনি। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ফাযকুরুনি আযকুরুকুম, বান্দা তুই আমাকে স্মরণ কর, বান্দা তুমি যদি আমাকে স্মরণ করো আমি আল্লাহ তোমারে স্মরণ করব। আল্লাহু আকবার। যেই মুনিব এত সুন্দর বডি বানাইছে, যেই মুনিব আমাদেরকে এত নিয়ামত দান করেছে, এ বীর পাশার যুবক, তুমি কোটি টাকার মালিক হতে পারো, তুমি হাজার কোটি টাকার মালিক হতে পারো, কিন্তু ওই হাজার কোটি টাকা আমার আল্লাহর কাছে তুচ্ছ। কথা ঠিক না?
একটু পরীক্ষা করে লাই, বলে জালালি সাহেব কিতা কইল, এই যে ফানিটা আছে, এমন কেউ লোক আসেননি যে জালালি সাহেব আমি নিজের ক্ষমতায় ফানিটা বানাই দিব, এক লাখ টাকা পাইবেন? আসুন, বিশ লাখ, এক কোটি নাই? আপনার টাকার কোনো মূল্য আছে? আল্লাহর একটা নিয়ামতের মাঝে কোনো মূল্য নাই। তাহলে এই দেহ এবং আমাদের জীবন
চলার ক্ষেত্রে যতটা কাজ আছে প্রত্যেকটা কাজের মাঝে আমরা মাওলাকে স্মরণ করার দরকার আছে না নাই?
আপনি বাড়িতে বসে রয়েছেন, খুব বেড়াগিরি দেখায়। আমাদের প্রধান অতিথি সাহেব এসে গেছে, মারহাবা কর না, আমরা খুশি না বেজার? তো যারা বাড়িতে আছেন, বীর ভাষার মানুষ, আশেক রাসূল, বিন্নিঘাট, ইসলামপুর এই এলাকার মানুষ, আমরা আশেকের রাসূল, আমরা বাড়িতে বসে থাকলে হইব কি কোন হইব? গভীর মনোযোগ। তাহলে যুবক, আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরুকুম, বান্দা আমাকে ডাকো, ডাকলে তোমার ডাকে আমি আল্লাহ সাড়া দেব। ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন, বান্দা আমার প্রতি অসন্তুষ্ট হয়ো না, বান্দা আমার প্রতি তুমি সন্তুষ্ট থাকো, ধৈর্য ধারণ করো। আল্লাহ ধৈর্য ধারণ করলে কি হবে? ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আমি আল্লাহ সবরকারীদেরকে ভালোবাসি। চিৎকার মেরে করুন না সুবহানাল্লাহ। তাহলে ওই আল্লাহর ডাকার দরকার আসেনি, যুবক সিনার দরকার আসেনি। এই বিশ্ব রোড আপনাদের বাড়ির পাশ দিয়ে, এই রুটের মাঝে কত মানুষ অ্যাক্সিডেন্টে মারা গেছেনি, গেছে গেছে। ওই লোকটার উদ্দেশ্য ছিল আমি মাধবপুর বাজারে যাইবা অথবা ইসলামপুরের বাজারে যাইব, কিন্তু লোকটা জানে না এই রাস্তায় উঠলে সে রাস্তায় মারা যাবে। লোকটা যদি জানতো জীবনে এই রাস্তা দিয়া যাইতো না। কথা বলেন ঠিক কি না? তাহলে আপনার আমার কোনো বাহাদুরি আছে? সব কিছুর মালিক মেহেরবান, তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তওবা করি বারে বার। ইয়া রহিম রহমান, ইয়া করিম মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। জেনে না জেনে হাজার পাপীর সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে, বুঝে না বুঝি হাজার পাপীর সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে। বান্দা আমি তোমার, তুমি আমার, বান্দা তোমার আমি, তুমি আমার অন্তর্যামী, তুমি ছাড়া কারো কেহ নাই। আল্লাহু আকবার। ইয়া রহিম রহমান, ইয়া করিম মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। হায়রে ও বীরপাশার যুবক, ইসলাম ধর্মের দাম আছে না নাই? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম ধর্ম আমার আল্লাহর মনোনীত ধর্ম। আজকে বীরপাশার জমিনে এত সুন্দর একটা জান্নাতের বাগান, তোমার আসতে মন চাই না, কিন্তু এই ইসলামের জন্য নবীর সাহাবীরা জীবন বিলিয়ে দিয়েছে। কথা কোন ঠিক কিনা? মুতার যুদ্ধের জন্য রোম এবং পারস্য দেশ থেকে তারা এত শক্তিশালী, বর্তমানে আমেরিকা যেমন শক্তিশালী তারা এমন শক্তিশালী ছিলেন। তখন তারা ওই রোম এবং পারস্য দেশ থেকে তারা বলতেছেন মুসলমানদের সঙ্গে যুদ্ধ করবে। আমার রাসূল বলেন সমস্যা নাই, মুসলমানরা এনি টাইম প্রস্তুত। সুবহানাল্লাহ, আরো আসতে কন্যা ইয়ো মুহর মধ্যে কুস্ত হইছে আপনারা। হ্যাঁ, আরে আমি জানালি যদি যেতে সিলাই তারে আর আপনারা একটু সুবহানাল্লাহ জোরে করতেন না, কষ্ট কষ্ট পাইতেছে? হ্যাঁ, কষ্ট পাইতেছে, ছেড়ে দিমু। তাহলে রোম এবং পারস্য থেকে রসুলের কাছে প্রস্তাব এসেছে যুদ্ধের জন্য। মুহাম্মদ নবী বন্ড, নাউজুবিল্লাহ কন্যা, মুহাম্মদ নবী বন্ড, চিৎকার মেরে কন্যা নাউজুবিল্লাহ। ওই নবীর কাজগুলো ভালো না কন্যা নাউজুবিল্লাহ। আমার নবী বলেন সমস্যা নাই, তোমরা আসো, তোমাদের যদি পাওয়ার থাকে আসো। ওই ইহুদি নাসারার দল তারা হইল এক লক্ষ, মুসলমান হইল তিন হাজার। সুবহানাল্লাহ। কয়জন কয়জন? হ্যাঁ, তিন হাজার। আর হেরা কয়জন? এক লক্ষ। মনে রাখবেন, কয় লক্ষ? অনেক লক্ষ বেশি না তিন হাজার বেশি? এক লক্ষ বেশি। এখন কিন্তু তিন হাজার যে কম, তাদের ইমানের পাওয়ারটা কম না বেশি? এদের ইমানের পাওয়ার আছে না? গায়ের জোরে কিন্তু বাজান ইসলাম ধর্ম চলে না। কথা কোন ঠিক না? আপনি বলবেন খাজা বাবা বন্ড, আরে এমনি আপনি চিন্তা করেন না, আপনি নিজে যে বড় বন্ড। কথা কোন ঠিক না? এর নাম হইছে মুস্তাকুন নবী। এর এমন একটা নাম, আর নামটা ভালো আছেন, মনে হয় তার রক্তের মাঝে কোনো দোষ আছে। দোষ না থাকলে অলির বিরুদ্ধে কথা বলতে পারে? যেটি দেখবেন অলির বিরুদ্ধে কথা বলে তাদের বংশটা আপনি যাচাই বাছাই করবেন, তার মা বাবা দাদা দাদি নানা নানি গিয়া দেখবেন এক পর্যায়ে তাদের রক্তের মাঝে কিছু ভেজাল আছে। কথা কোন ঠিক না? কারণ এই দেশটা ইসলাম ধর্ম এসেছে আল্লাহ ওলিদের মাধ্যমে। এই দেশে কোনো মুফতি, মুহাদ্দিস, কোন মুহাক্কিক, কোন আলেম ইসলাম ধর্ম মানে নাই। ইসলাম ধর্ম এনেছেন আল্লাহর ওলিরা। আমরা যত জীবন থাকবো তত জীবন ওলিদের গোলামি করে যাব। তুই হাত তোলা বলেন ঠিক না?
কোনো বেজাল আছে? ওলির উসিলা ইসলাম পায়া মৌলবি খায়া গার মোড়া করলেছে, ঠিক না? গভীর মনোযোগ, আমার মূল আলোচনায় ঢুকে গেলাম। যুবক, আমার নবী কামলিওয়ালা সাহাবীদেরকে ডাক দিলেন, এ সাহাবীরা তোমরা কে কোথায় আছো? তোমরা অতি তাড়াতাড়ি চলে এসো। রোম এবং ওই দেশ থেকে তারা ইহুদি নাসারারা আসতেছে, তোমরা যুদ্ধের জন্য প্রস্তুত হতে হবে। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। এ যুবক, ইসলাম ধর্ম কাকে বলে রে একটু বুঝে নিবেন। এই জায়গাটা রং তামাশার জায়গা নয়, দুনিয়ার আমোদ ফুর্তির জায়গা নয়, এই জায়গাটা জান্নাতের বাগান। প্রত্যেক দিন মসজিদের ইমাম সাহেব আলোচনা করে, তারপর আজকে পীর সাহেব কেবলাদেরকে এনেছেন, মুরাদ চৌধুরী সাহেবকে এনেছেন, আমি জালালিকে এনেছেন, কিছু বুঝার জন্য। কথা কোন ঠিক কিনা? এ যুবক, আমার নবী ডাক দিলেন, সাহাবীরা যে যেই মূর্তি চিনেন সমস্ত সাহাবীরা দৌড়ায়া আমার রাসূলের দরবারে হাজির হয়ে গেছে। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। সাহাবীরা ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, ও দয়ার নবী, মায়ার নবী, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন ডেকেছেন? আমার নবীর চক্ষু মুবারকের পানি মুবারক ছেড়ে দিছে। এ সাহাবীরা, ইসলাম ধর্মকে টিকে রাখতে হইলে জীবন দিতে হবে। তোমরা কি প্রস্তুত? তোমরা কি প্রস্তুত? জীবন দিতে হবে। ইসলাম ধর্মকে টিকিয়ে রাখতে হইলে মুতার যুদ্ধে আমার রসুল যেই মুহূর্তে বললেন, সাহাবীরা দুই হাত তুলে বলেন, ইয়া রাসূলুল্লাহ, খুদাকে কসম, আমরা প্রস্তুত। কেমন চেতনা, ভালোবাসা! ওইভাবে রসুলকে আমরা ভালোবাসতে হবে। ও বীর পাশাপাশি আপনি বাড়িতে বসে রয়েছেন, এটার নাম ভালোবাসা নয়। যারা আমরা এসেছি আমাদের কপাল বালা, নসিব বালা, কারণ জান্নাতের ভিতরে সবাই আসতে পারে। গভীর মনোযোগ। আহ, আমার তেমন এলাম কালাম নাই, ছোট মানুষ, যতটুকু পারি আপনাদেরকে কিছু কথা বলতে পারবো যদি আল্লাহ তৌফিক দেয়। এটা আপনারা শ্রবণ করতে হবে, মনোযোগ থাকতে হবে। যেই মুহূর্তে আমার রসুল বলছেন, সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ আমরা প্রস্তুত। আমার নবী কামলাওয়ালা হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন, এ যায়েদ তুমি এদিকে আসো। সুবহানাল্লাহ। যায়েদ আসলেন।
আমার নবী গায়েব জানেনি? কেউ জানেনি? আজকে আমাদের দেশের একদল মৌলবী কয় নবী জানে না। একটা ফিরফা পাঁচতলার উপরে মিষ্টি পিঁপড়াটা নিচ থেকে কইতারে, ঠিক নেই? পিঁপড়া যদি গায়েব জানে, এটা তো একটা গায়েব হই। এই মৌলবী সাহেব, আর আমার নবী তো অনেক ঊর্ধ্বে। ওই নবী কামলেওয়ালা দুজানের বাচ্চা নবী যায়েদকে ডাক দিলেন, যায়েদ তুমি এদিকে আসো। যায়েদ হাজির। আমার নবী সাহাবীদেরকে লক্ষ্য করে বলতেছেন, ও সাহাবীরা, যুদ্ধের প্রথম প্রধান সেনাপতি হবে যায়েদ। আল্লাহু আকবার। ডাক দিলেন হযরত জাফরকে। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলেন, জাফর তুমি এদিকে আসো। হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। আমার নবী ডাক দিয়ে কয়, হে সাহাবীরা, যুদ্ধের দ্বিতীয় নম্বর সেনাপতি হবে জাফর কন্যা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তিন নম্বর আমার নবী ডাক দিয়ে কয়, আব্দুল্লাহ, এই আব্দুল্লাহ তুমি এদিকে আসো। আল্লাহুম্মা সাল্লি আলা আসলেন। আমার নবী ডাক দিয়ে কয়, এ সাহাবীরা, তিন নম্বরের সেনাপতি হবে আমার আব্দুল্লাহ বিন রাওহা। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। আব্দুল্লাহ বিন রাওহার পরে তোমরা অন্য কাউকে সেনাপতি বানাইও। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কন্যা। তাহলে ওই তিনজন সাহাবী আমার রাসূল একজন দুইজন তিনজন করে নাম বললেন, তারা শহীদ হয়ে যাবে। আমার নবী জানে কি জানে না? আর জোরে কোন জানে কি জানে না? আজকে যদি আমরা কেউ বলি ইসলামের জন্য যুদ্ধ করতে হবে, আমরা কিছু কিছু মুসলমান আছি দৌড়াইয়া ঘরের ভিতরে ফালাইয়া যাব। ঠিক নেই? ঠিক নেই? একটু শুনেন তিনজনের জীবনীটা। হযরত যায়েদ আমার রাসূলের পালক পুত্র, সুবহানাল্লাহ। ডাকতে কই, এ যায়েদ, তুমি যাও তোমার বাড়িতে যাইয়া তুমি জীবনের শেষ বিদায় নিয়ে আসো, কারণ যায়েদ জানে আমি আর যুদ্ধের মাঠ থেকে আসতে পারবো না। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। যায়েদ ডাক দিয়ে যায়েদ ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, নবীজি,
ও দয়ার নবী, মায়ের নবী, ছোটবেলা থেকে আপনি রসুলের দরবারে ছিলাম। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার মা বাবা আসছিল আমাকে নেওয়ার জন্য, আপনি রসুলকে ভালোবাসা আমি মা বাবাকে তুচ্ছ মনে করে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, মা বাবার কাছে আমি চাই নাই, আপনি রসুলের কদমে জীবনটা কাটাইছি, কোন সময় খাবার খাইছি, কোন সময় খাবার খাই নাই। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি কার কাছ থেকে বিদায় আনব? আপনি নবী আমাকে বিদায় দেন, দেখা হবে হাসরের মাঠে। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। জীবন দিয়ে দিবে কিন্তু ঈমান দিবে। দুই নম্বরে জাফর, অর্জুন জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার ছোট ছোট দুইটা বাচ্চা, তার বিবি। আমার রাসূল বলেন, এ জাফর, তুমি যাও তোমার বাড়িতে যাইয়া তোমার বিবি সন্তানাদের কাছ থেকে জীবনের শেষ বিদায় নিয়ে আসো। জাবের দৌড়ে গেলেন বাড়িতে, যাইয়া বিবিকে ডাক দিয়ে কই, এ বিবি, আমার রাসূল বলেছে মোতার যুদ্ধে আমি দুই নম্বর সেনাপতি, আমার পরে যিনি তিনিও শহীদ হয়ে যাবে, আমার আগে যিনি তিনিও শহীদ হয়ে যাবে, আমিও শহীদ হয়ে যাব। এ বিবি, আর জীবনে কোনোদিন আসবো না। বিবির হাতের মাঝে আঘাত করলেন, ডাক দিয়ে কই, বিবি তুমি যতই দোয়া করো কোনো কাজ হবে না, কারণ শহীদ হব। কথা বলেছেন আমার নবী কামলেওয়ালা। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি জীবন তুমি মরণ, আদার ঘরে নবী তুমি বল, তুমি মুদের ফারিদ, তুমি মুদের ফারিদ তুরি, তুমি নিদানে তরানেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, ইয়া রাসূলুল্লাহ। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এ বন্ধুরে, জাফর বিবির শরীরে আঘাত করে বলতেছে, বিবি রে, জাফরের অন্তরে কি বিশ্বাস, আমার নবীর জবানের দাম আছে না নাই? নবীর সাহাবীর এই বিশ্বাস আছে, কারণ আমার নবী বলেছেন
আমি জাফর শহীদ হয়ে যাইব। ও বিবি, তুমি যতই দোয়া করো না কেন একটা মুনাজাত কবুল হবে না। বিবিরে আমার শেষ বিদায় দে। দুইটা বাচ্চা, ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা দৌড়ায় এসে আব্বুর কোলে উঠে গেছে। আব্বু, এ বাবা তুমি কোথায় যাচ্ছ? আব্দুল জাফর দুইটা সন্তানকে বুকে নিয়া গালে মুখে চুমা খাইয়ে বলে, বাবারে আমি চলে যাব, আর কোনদিন তোমাদের সঙ্গে দেখা হবে না। চিৎকার মেরে কন্যা সন্তানের মায়া করে নাই, ডাক দিয়ে চোখের পানিগুলা ছেড়ে ছেড়ে বলে, বিবি আমার ছোট্ট ছোট্ট বাচ্চাদের কি তোমার হাতে রেখে গেলাম। বিবিরে আমি যেইভাবে রসুলের প্রেমে, যেইভাবে ইসলাম ধর্মের জন্য জীবন বিলিয়ে দিয়েছি দিব, ওইভাবে আমার সন্তানদেরকে আমার নবীর পক্ষে রাখিও। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। সুন্নাত নাই শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নাই শুধু খাওয়া শেষ মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তামানো কি? জানলেও জীবনে কখনো তামানো কি? সুন্নাত নাই শুধু মজলুম সহায়ক, সুন্নাত নির্জনে দেনে যাওয়া, সুন্নাত নাই শুধু মজলুম সহায়ক, আর সুন্নাত হলো উহুদ বাতিলের প্রতিরোধ। আল্লাহু আকবার। মহব্বতি তার সুদিনের সাথী তুমি, মহব্বতি তার সুদিনের সাথী তুমি, দুর্দিনেও তার পাশে থাকো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তামানো কে? চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। সুন্নাত নাই শুধু মিষ্টরতি যাওয়া, আর সুন্নাত হলো রাষ্ট্র নায়ক। দুই হাত তুলে বলে দেখি না। সুন্নাত নাই শুধু মিষ্টরতি
যাওয়া, আর সুন্নাত হলো রাষ্ট্রনায়ক হওয়া। মুহাব্বতে তার সুদিনের সাথে তুমি দুর্দিনেও তার পাশে থাকো কি, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো দামানকে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এ বন্ধুরা রে, জবর দুইটা সন্তানের কানে মুখে চুমা খাইয়া বিবিকে বলে, বিবি আমার দুইটা সন্তান আনামত দেয়া যায়। সন্তানগুলো আব্বু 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 কইয়া ডাকতেছে। জাফরের অন্তরে নবীর এত প্রেম, এত ভালোবাসা, সন্তানদেরকে রাইখা একটা দূর মারছে। চিন্তা করতেছে, এই মুহূর্তে যদি আমি আমার সন্তানদের প্রতি প্রেম ভালোবাসা নেই, ওই দিকে আমার রসুলের প্রেম অন্তর থেকে দূর হয়ে যাবে। আজ সন্তানদের ভালোবাসা কেমন! আমি আজকে বাড়ি থেকে বার বের হওয়ার পরেও আমার ছোট্ট মেয়েটা আব্বু আব্বু বলে কাঁদতেছে, তারপরে রেখে চলে আসছি, আবার বাড়িতে যাইতে পারবো কিনা সন্দেহ না আছে। যুবক, তাহলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রেমিক নবীর পাগল জাফর, সন্তানরা পিছনে দৌড়াইতেছে আব্বু আব্বু বলে। আপনার সন্তান যদি বলে আব্বু আমাকে আপনার আমাকে ইসলামপুর বাজারে নিয়ে যান অথবা দোকানে নিয়ে যান, আপনি নিয়ে যাইবেন। কিন্তু নবীর সাহাবী জাফর পিছনে পিছনে, তার পিছনে পিছনে দুইটা বাচ্চা দৌড়ে আসতেছে, আব্বু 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 বলে আসতেছে। বাবা পিছনে তাকাই না, কারণ সন্তানদের থেকে নবীর ভালোবাসা উত্তম। চিৎকার মেরে বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার। জাফর নবীর দরবারে চলে আসছেন। আমার নবী কয়, আব্দুল্লাহ তুমি যাও, বাড়িতে যাও, তুমি বাড়িতে যাইয়া জীবনের শেষ বিদায় নিয়ে আসো। আরে যুবক, ও বীর পাশার যুবক আব্দুল্লাহ, কেমন আব্দুল্লাহ, আব্দুল্লাহ কেমন আব্দুল্লাহ বিন রাওহা। ওই আব্দুল্লাহ মাত্র বিবাহ কইরা স্ত্রী ঘরের ভিতরে আনলো, আনার পরেই রসুলের যুদ্ধের জন্য ডাক দিয়েছে। বিবি রাইকা বিবি ঘরের ভিতরে রাখিয়া রসুলের কাছে হাজির হয়ে গেছে। ওই আব্দুল্লাহ তিন নাম্বার সেনাপতি শহীদ হইয়া যাবে। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কন্যা। সাহাবী
আব্দুল্লাহ বিন রাওহা কেমন সাহাবী, বিবাহ কইরা স্ত্রী ঘরের ভিতরে রাত আই পড়ছে। এখন রাসূল কই, তুমি তোমার বিবির কাছ থেকে বিদায় নিয়ে আও। আল্লাহু আকবার কর না। আরে মিয়া, রসুলের ভালোবাসা, নতুন বিবি গড়ে আনছে, বিবি তুই আই পড়ছে। আর এই বীর ভাষার মানুষ, আপনাদের ভালোবাসা বুঝলাম না। এই আজকে যদি আমার হারুন ভাই এবং আপনারা যারা আছেন সবাই যদি দুইটা বিডি আনতার তাই নিও, মনে হয় না মানুষ আরো কম হইল। হ্যাঁ, বাপরে বাপ, আরে কিছু নষ্ট আছে, এটা নষ্ট, এটার জন্য আল্লাহ জাহান্নাম বানাইছে। তোর বাইত কি তোর মা বোন নাই, এরম লোক আসেনিও। দুইটা বিডি আনবে লাগে পাগল হয়ে জায়গা নষ্টরি বেহায়া, এরা সমাজের এক নম্বর নষ্ট। তারা সমাজ কিভাবে ভালো হবে এই দিকে চিন্তা করে না, তাদের কাম হচ্ছে সমাজের মাঝে নারে তাকবীর, নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
প্রধান অতিথি সাহেবের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
বিশ্ব হুজুরের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
বিশ্ব হুজুরের আগমন। এই আসেন না হইলে আর দরকার নাই, কারণ আজকে পনেরো দিন ধরে দাওয়াত দেওয়া হইতেছে, ঠিক না? আর দাওয়াত দেওয়ার আর দরকার নাই, মারহাবা কর না। তো বিশ্ব হুজুর আইছে, আমরা খুশি না বেজার? আসা যাওয়া যেই যন্ত্রণা জানলে গভীর পাশাপাশি আর আইতাম না। আসা যাওয়া যেই যন্ত্রণা জানলে গো মুরাদ শাহ আর আইতাম না। দয়াল রে, ওই পারে প্রেমেরই বাজার পার হইয়া যায় সব দোকানদার, আমি মুরাদ শাহ পার হইতে পারলাম না। আরে বুঝি আমার কপাল মন্দ, বাচ্চাল নাও খাই পাল কাটে না, জানলে গো মুরাদ শাহ আর আইতাম না। এটা তো ওনার দরবার না, যদি উনি কো জানলে গো জালালি আর আইতাম না, তো বিপদে পড়ুম, কারণ আমি তো দাওয়াত দামছি। মারহাবা কন্যা, আমরা খুশি না বেজার? তো বাজান, আমার শেষ কথাটা, ওই যে আব্দুল্লাহ বিন রাওহা নবীর পাগল দৌড়ে আইছে, ঘরের ভিতরে নতুন বিবি, কি বিবি? নতুন বিবি, কালি হোর বাইতে আনছে বিয়াটা কইরা। মারহাবা কন্যা, কি পাগল দেখছেন নি? আয়া ওই ঘরের দরজাটার বাইরে দা লাগাই দিয়েছে, বাইরে একটা সিটকি তাহে না, বাইরে দা লাগাইছে, ভিতরে ঢুকছে না। কইতাছে বিবি আপনি একটু দরজার পাশে আসেন। বিবি কই স্বামী আমি মাত্র আপনার বাড়িতে আসলাম, এখনই দরজার পাশে কেন? বিবি তোমার কানটা দাও, আমি তোমার সাথে দুই একটা কথা বলে চলে যাব, কারণ চলে আসছে ইসলামের জন্য জীবন দিয়ে দিতে হবে। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। বিবি আমা আমি আপনাকে বড় আশা করে বিবাহ করে আনছি, কিন্তু মুতার যুদ্ধের ডাক এসে গেছে। বিবি আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী, যদি আপনি আমার অপেক্ষায় থাকেন হাসরের মাঠে দেখা হবে। সুবহানাল্লাহ। বিবি কয় স্বামী আমি তো আপনার ভালো মতো দেখছি না, আপনি ভিতরে আসেন, আপনার একটু কদম বসি করি। স্বামী কই না, ভিতরে গেলে যদি আপনার প্রতি আমার মায়া চলে আসে আমি ওইদিকে যুদ্ধের মাঠে যাইতে পারবো না। বিবি আমি চলে গেলাম। চিৎকার মেরে কোন আল্লাহু আকবার। তো বাজান পিসা হুজুর এসে গেছে, আর আলোচনা করতাম না। আমি সবার কাছে দোয়া চেয়ে এখান থেকে বিদায় আরস, দেখা হবে আল্লাহ পাক যদি আবার কোন সময় হায়াত এবং রিজিকে বাঁচিয়ে রাখে। আমি পিসা হুজুরের কাছে দোয়া চেয়ে এখান থেকে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। মাগফিরাত। আর আজকের আলোচনা albi hd media আছে।